দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বেতাগার হাটের ভিডিও। তো দর্শক আমরা দেখতে পাচ্ছি চাচা কিন্তু একটি সুটাম দেহের গরু লালন পালন করছে এবং সেটি হাটে নিয়ে আসছে। তো চাচা এটা কত বছর ধরে লালন পালন করছেন?
পাঁচ বছর। পাঁচ বছর।
পাঁচ বছর।
পাঁচ বছর।
দাঁত হয়েছে কয় দাঁত?
দাঁত আরো দাঁত সব সব কান ছাড়িয়ে গেছে, সব কান হয়ে গেছে।
হয়ে গেছে।
হ্যাঁ, হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা চাচা, এর কি কি খাওয়াইছেন আপনি?
এরে খাইছি খোল বুসি ঘাস।
আচ্ছা আচ্ছা, এর ওজন আছে কেমন এখন আনুমানিক?
ওজন আছে ধরেন গোশ হবে বারো মন।
বারো মন।
বারো মন।
মাশাআল্লাহ দর্শক, বারো মনের কিন্তু একটি সুটাম দেহের গরু আমরা দেখতে পাচ্ছি, গির গির শাহিওয়াল জাতের যে গরু সেগুলো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এর নাম কি দিচ্ছেন?
এর নাম যে কালা পাহাড়।
কালা পাহাড়। দর্শক মন্ডলী, বেতাগার হাটে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কালা পাহাড়।
হ্যাঁ,
তো চাচা, কালা পাহাড় যে আপনাদের কেমন লাগতেছে?
খুব ভালো লাগছে।
আমরা ভাই কেমন লাগছে? ভালো ভাই। আচ্ছা, এত বড় গরু কিন্তু তৈরি করতে গেলে বিশাল পরিশ্রম করা লাগে না?
হ্যাঁ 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 হ্যাঁ
তো চাচা, তো আপনি এই গরুটা বিক্রি করতে নিয়ে আসছেন, কেমন মূল্য নির্ধারণ করেছেন?
হ্যাঁ নিয়েছি। আমি বলতে করছি আপনার চার লাখ টাকা।
চার লাখ।
চার লাখ দিয়ে বিক্রি করে দেবো।
চার লাখ টাকা বিক্রি করে দেবেন নাকি নাকি দামাদামি করার সুযোগ আছে?
না, আমার এগুলো একটু সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, আপনার আনুমানিক কেমন টাকা বেচার নিয়াত আছে?
সাড়ে তিন লাখের নিচে হলে বিক্রি করবো না।
একদম ফিক্সড সাড়ে তিন লাখ। দর্শক, এই বেতাগার হাটের কালা পাহাড় কিন্তু সাড়ে তিন লাখ টাকা হলে বিক্রি করবে।
হ্যাঁ
তো যারা নিতে চান তাদেরকে কিন্তু আমরা চাচার নাম্বারটা একটু জানিয়ে দেবো।
হ্যাঁ,
দর্শক, আমরা কিন্তু আপনাদেরকে চাচার নাম্বারটা একটু জানিয়ে দেবো। চাচার নাম্বারটা হচ্ছে zero one eight eight five double six five zero eight three. দর্শক, এই নাম্বারে কিন্তু যোগাযোগ করলে এই বেতাগার হাটের কালা পাহাড়টি আপনারা ক্রয় করতে পারবেন। চাচার একটি পাঁচ বছর যাবত লালন পালন করেন। চাচা, এটা কি কি খাওয়াইছেন আনুমানিক এই পর্যন্ত?
এই যে খোল বুসি কুড়ো ঘাস এই সমস্ত খাইছি।
আচ্ছা, অনেক সময় দেখি গাবতলীর হাটে দেখা যায় যে আপেল কমলা এগুলো খাইতে দিচ্ছেন আপনি?
না, আমি কোনদিন খাকাইনি, খাইনি না, আমি
আচ্ছা আচ্ছা, আপনি দেন নাই না? আপনি শুধু খোল ভুসি কুড়ো এগুলো খাওয়াইছেন।
এইগুলো খাইছি। আর কাঁচা ঘাস।
আচ্ছা, কাঁচা ঘাস।
হ্যাঁ, না, বাচ্চা খাকাইনি, বাচ্চা খাইনি না, এর বাইরে কিছু খাইনি।
আচ্ছা, ভাত টাত কি খাওয়াইছেন না কখনো? এর বাইরে আর কিছু খাওয়ার নেই? আচ্ছা আচ্ছা, তো আমরা দেখতে পাচ্ছি কিন্তু অনেক দর্শক এখানে পিছনে দিয়ে এই গরুটি দেখার জন্য ভিড় করতেছে। তো ভাই, আপনাদের দেখে কেমন লাগতেছে ভাই?
ভালো লাগতেছে।
এত বড় গরু তো করতে গেলে অনেক পরিশ্রম না?
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা দর্শক, এরই মধ্যে কিন্তু জমে উঠেছে বেতাগার হাট। তো যারা কিন্তু ছোট বড় বিভিন্ন ধরনের গরু আছে নিতে চান তারা সরাসরি কিন্তু চলে আসতে পারেন। আজকে কিন্তু হয়তো শেষ হাট না?
শেষ হাট, শেষ হাট।
আজকে শেষ হাট এর। আচ্ছা দর্শক, তাহলে চাচা ঠিক আছে, আপনার এই গরু যদি কেউ নিতে চায় দর্শক যোগাযোগ করবেন বেতাগার হাটের কালা পাহাড়, তাই না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে চাচা, ধন্যবাদ।
হ্যাঁ, কালাপাড়। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো চাচা, এরই মধ্যে দেখছি বেতাগার হাট জমে উঠেছে। তো আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
গরু ওই তিনটা আনিছি, আরো সাতটা আনতে গেছে ফার্মে।
সাতটা আনতে গেছে পারমে। আচ্ছা আচ্ছা, তো তিনটে দেখতে পাচ্ছি একেবারে মাশাআল্লাহ, একটি কালো একটি লাল সুটাম দেহের শাহিওয়াল গরু। কাকা একটু সামনের দিকে চলে আসেন। তো আমরা একটু ক্লোজ হয়ে যদি এই গরুটা দেখাই, দর্শক মন্ডলী দেখুন, সুটাম দেহের একটি কালো ফ্রিজিয়ান গরু। আচ্ছা তো চাচা, এই গরুটার আনুমানিক বডি ওয়েট আছে কেমন?
ওটি ওজন ওয়েট ধরেন সাড়ে সাত আট
হ্যাঁ, সাড়ে সাত আট মন মাংস, মাথা কলিজা বাদে।
মাংস, মাথা কুল বাদে।
আচ্ছা, দাঁত হয়েছে কয় দাঁত এটা?
এ দাঁত হচ্ছে চার নাই, এটা না দেখতে বড় মাথা চার দাঁত।
চার দাঁত। আচ্ছা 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 আচ্ছা, এই চার দাঁতের এই আট মনের গরুটা আপনি কত টাকা মূল্য চাচ্ছেন?
চাচ্ছি দুই লাখ চল্লিশ,
দুই লাখ চল্লিশ। আচ্ছা, বেচা কেনার নিয়ে আছে কেমন আপনার?
বেচা কিনা আছে দুই লাখ বিশ, ছেড়ে দেবেন।
দুই লাখ বিশ হলে ছেড়ে দেবেন। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা, আরো একটি লাল জাতের শাহিওয়াল গরু দেখতে পাচ্ছি, এটাও চাচার।
ওইটাও
তো চাচা, এর আনুমানিক বডি ওয়েট আছে কেমন?
ওই অনুমান ওইরাম হচ্ছে, একটু বেশি হতে পারে, কম হতে পারে।
একটু বেশি একটু কম হতে পারে, তাই না? আচ্ছা, তো ওই গরুটার দাঁত তো কমপ্লিট হয়ে গেছে, ওই ওইটা কত দাম চাচ্ছেন?
হ্যাঁ কমপ্লিট। ওইটাও দুই লাখ পঞ্চাশ,
দুই লাখ পঞ্চাশ। আচ্ছা, বেচা কিনা
বিশ বিশ হলে বিশ পঁচিশ সালে দেবো।
বিশ পঁচিশ হলে দিয়ে দেবেন। আচ্ছা, মাশাল্লাহ, ভালো লাগলো চাচা। আর একটা ছোট শাহিওয়াল গরু দেখতে পাচ্ছি, আমরা একটু ওই গরুটা দেখবো, কালো শাহিওয়াল গরুটা। তো এই গরুটার আনুমানিক বডি ওয়েট আছে কেমন? পাঁচ মন, সাড়ে পাঁচ মন হতে পারে।
পাঁচ মন সাড়ে পাঁচ পাঁচ
আচ্ছা, তো চাচা এই গরুটা তো দাঁত হয়ে গেছে, কয় দাঁত হয়েছে?
দুই দুই হয়েছে না,
আচ্ছা, তো এটার দাম চাচ্ছেন কেমন?
ওই চলো বিক্রি বেচা কিনা আছে দুই লাখ,
দুই লাখ বেচা কেনা আছে। আচ্ছা, দুই লাখের একটু কম হবে না?
পাঁচ হাজার হয়তো কম হতে পারে, বাড়তেও পারে না, আশি আশি হবে শিখতে পারে
আশি কি করবেন না? আশি করবেন না, নব্বইতে হয়তো বা ঠেকতে পারে না। আচ্ছা দর্শক, দেখা দেখালাম চাচার এখানে তিনটা গরু আছে, আরো আসবে, আমরা দেখবো। সারাদিন আসি বেতাগার হাটে, প্রতি ঘন্টায় ঘন্টায় আপনাদেরকে দেবো আপডেট কিভাবে গরু আসছে, কি দামে বেচা কিনা হচ্ছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো যারা কিন্তু আমাদের চ্যানেলটি পুরনো দর্শক আছেন তাদেরকে ধন্যবাদ, যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের প্রতিনিয়ত এই ঘন্টা ঘন্টা আপডেটটা পাওয়ার জন্য।
হ্যাঁ ভাই,
তো দর্শক, আমরা চাচার গরুগুলো দেখলাম, এখন চাচার নাম্বারটা একটু তার কাছ থেকে আমরা জেনে নেব। জোরে বলেন।
Mohammad Billal Ali Sheikh, zero one seven one nine mobile number, double five four one five one.
আচ্ছা চাচা, এই নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবে না?
জি নিতে পারে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
গরু আরো ফার্মে আছে।
প্রিয় দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে একজন ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলছি। সে কিন্তু বেতাগার হাটে সুটাম দেহের কিছু গরু নিয়ে আসছে, যে গরু অনেকে আমরা অনেকে কিন্তু বড় বড় গরু কুরবানির জন্য কিনতে চাই, কিন্তু সবসময় ম্যানেজ হয়ে ওঠে না। তারই জন্য কিন্তু আমরা কিছু সুটাম দেহের গরু দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু এই ব্যাপারী ভাই নিয়ে আসছে। তো আমার সামনে একটি দেখতে পাচ্ছেন কালো পাহাড়ের মতো একটি গরু, এটা হচ্ছে গির জাতের একটি গরু। তো আমরা একটু ভাই এই গরুটার ওজন সম্পর্কে জানতে চাচ্ছিলাম।
বারো মণ আছে ভাই।
বারো মণ শুধু কলিজা মাথা বাদে মাংস?
হ্যাঁ, মাংস আছে বারো মণ।
দর্শক, বারো মনের মাংসের কিন্তু একটি সুটাম দেহের গির শাহিওয়াল জাতের গরু। তো ভাই এটা দাঁত হয়েছে কয় দাঁত?
চার দাঁত ভাই।
চার দাঁত হয়ে গেছে মাশাআল্লাহ। চার দাঁতের এই গরুটার দাম আপনি কত যাচ্ছেন?
ওটার দাম চাইছে তিন লাখ পঁচাত্তর হাজার।
তিন লাখ পঁচাত্তর টাকা হাজার টাকা হচ্ছে আস্কিন প্রাইস, কিন্তু ভাই বেচে কিনা নিয়ে তো কেমন?
বেচা কিনা কম আছে, দাম বলে নিতে হবে কাস্টমার ঈদের বাজার তো দামাদামি করে নিতে হবে।
দামাদামি করে নিতে হবে। তা আনুমানিক সাড়ে তিনের ভিতর কি হবে?
হ্যাঁ, সাড়ে তিনের ভিতরে হবে।
সাড়ে তিনের ভিতর দর্শক কিন্তু এই গরুটা পাবেন আপনারা বারো মনের। তো ভাইয়ের কাছে আরো কিছু সুটাম দেহের গরু আছে, আমরা একটু দেখবো, আসেন।
তো দর্শক যেমনটি দেখতে পাচ্ছেন এই একটি ফ্রিজিয়ান জাতের গরু, সে কিন্তু আহ, ক্লান্তি শেষে ঘুমানোর একটা লাইনে যাচ্ছে আর কি। তো আমরা কিন্তু দেখছি ফ্রিজিয়ান জাতের একটি সুটাম দেহের গরু। তো ভাইয়া, আচ্ছা ভাইয়া, এইটার ওজন আছে কেমন?
সাড়ে আট থেকে নয় মন।
সাড়ে আট থেকে নয় মণ ফ্রিজিয়ান জাতের গরু। দাঁত হয়েছে কয় দাঁত?
এটা দুই দাঁত ভাই।
দুই দাঁত হয়ে গেছে না? আচ্ছা, দুই দাঁতের এই গরুটার আপনি দাম চাচ্ছেন কত ভাই?
হ্যাঁ, বাড়ি নেই গরু। এটা দাম চাইছি ভাই দুই লাখ তিরিশ হাজার।
দুই লাখ তিরিশ হাজার আস্কিন প্রাইস। তো বেচা কিনা কেমন?
না, বেচা কিনা কম আছে,
বেচা কিনা কি দুই লাখের নিচে আসবে?
দুই লাখের নিচে আসবে না ভাই।
দুই লাখ বরাবর হয়তো থাকবে না?
হ্যাঁ ভাই।
আচ্ছা আচ্ছা। আর এদিকে আরো একটি দেশাল জাতের গরু দেখতে পাচ্ছি, দেশাল জাতের গরু এটা।
হ্যাঁ, ওটা দেশাল জাতের গরু।
আচ্ছা, এই দেশাল জাতের গরুটা দাঁত হচ্ছে কয় দাঁত?
এটা চার দাঁত। এটা
চার দাঁত বয়স। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, চার দাঁতের একটি দেশাল গরু দেখতে পাচ্ছি। এটার ওজন আছে কেমন আনুমানিক?
এটার ওজন আছে সাড়ে চার মন, পাঁচ মন,
তো দর্শক ক্লান্তি শেষে কিন্তু গরুগুলো একেবারে শুয়ে আছে। তো রাজু ভাই, এই যে কালো ফ্রিজিয়ান গরুটা দেখতে পাচ্ছি, এটার ওজন আছে কেমন আনুমানিক?
সাড়ে সাত আট।
সাড়ে সাত আট মণ।
জি,
আচ্ছা আচ্ছা, এটার মার্কেট প্রাইস আপনারা কত নির্ধারণ করছেন?
দুই লাখ বিশ হাজার চাইছি।
দুই লাখ বিশ হাজার চাইছেন। এটা তো দুই লাখের নিচে আসবে, কাছাকাছি থাকবে।
দুই লাখের কাছাকাছি থাকবে।
তো দর্শক বন্ধুরা দেখা যাচ্ছে কিন্তু রাজু ভাইয়ের সুন্দর সুন্দর বড় বড় যে গরুগুলো আছে সেগুলো। রাজু ভাই, এদিকে আমরা একটা গির জাতের গরু দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুটাম দেহের একটি গরু। আহ তো রাজু ভাই, এই গরুটার ওজন আছে কেমন আনুমানিক?
আছে সাড়ে সাত সাত,
সাড়ে সাত সাত এরকমই। হ্যাঁ, তো এটা কেমন দাম মূল্য নির্ধারণ করেছেন?
দুই লাখ বিশ হাজার চাইছি।
দুই লাখ বিশ হাজার। দাঁত তো মাশাআল্লাহ হয়ে গেছে না?
এটা ছয় দাঁত,
ছয় দাঁত হয়ে গেছে মাশাআল্লাহ। তো এটা দুই লাখ বিশ হাজার, একটু কম তো হবে না?
বিশ হাজার।
দুই লাখের কি একটু নিচে আসবে?
হ্যাঁ, একটু কম আছে, কথাবার্তা
নব্বই হবে?
সামান্য হয়তো কিছু কম
কম হবে। তো আপনার কাছে কি এইগুলোই ছিল আর হচ্ছে আসবে না?
হ্যাঁ, আরো আসবে গরু।
আচ্ছা, তেইশটা গরু আসবে আজকে বেতাগার হাটে।
হ্যাঁ,
তো দর্শক আমরা যারা ভিডিওটা দেখছি আমরা কিন্তু রাজু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারি। রাজু ভাইয়ের কাছে এরকম সুন্দর সুন্দর তেইশটা গরু আছে, আমরা যে করে দেখালাম, আরো আসতেছে। তো আমরা রাজু ভাইয়ের নাম্বারটা একটু আপনাদেরকে জানিয়ে দেবো। যারা হচ্ছে এই বড় বড় গরু নিতে চান তারা কিন্তু রাজু ভাইয়ের সাথে সরাসরি ফোনে কথা বলে তার বাসায়ও আসতে পারেন, অথবা আপনার হাট থেকেও নিতে পারেন। রাজু ভাই, আপনার নাম্বারটা বলেন।
জিরো ওয়ান সেভেন ডাবল থ্রি আশি অষ্টাশি আটচল্লিশ।
আচ্ছা আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে আমার দর্শকরা আসতে পারবে।
হ্যাঁ
তো আশা করি একটা মানে রিজনেবল প্রাইসের ভিতর গরু পাবে।
জি ভাই।
আচ্ছা, কেউ ঠকবেন না, আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি। আচ্ছা দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ঠিক আছে।